আসসালামু আলাইকুম, it's me Narayan. আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর আজকে আরো ব্লগ নিয়ে আসলাম এবং আজকে লুচি বানাচ্ছে এই জন্যই ভাবলাম আজকে ব্লগ করি।
লুচি বানাচ্ছে এবং কিছু।
তো খোমা কেমন আছো? অনেকদিন পরে।
হ্যাঁ মামা, আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে, অনেক ব্যস্ততার কারণে ব্লগ টলগ দিতে পারি না। গাইসেরা সবাই মন খারাপ হয়ে থাকে। আজকে একটু সময় পাইছি, আজকে আমরা কিছু খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করছি। লুচি আছে আর সমস্যা আছে আর হইলো সমস্যা। এই যে আপনারা দেখেন গাইস, কত ভালো লাগবে। এই যে আমার ডিজিটাল বাবুর্চি দেখছেন, ডিজিটাল পুরা হি আছে। হ্যাঁ হ্যালো, ওদের
আচ্ছা গাইস, এই যে আমার আম্মু অনেকদিন পর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমরা আর কি অল্প কয়টা লুচির পিছনে তিনজন বাবুর্চি কাজ করতেছি, দেখেন।
লুচি সমস্যা।
এটা হচ্ছে আমাদের ডিজিটাল বাবুর্চি।
এই যে এই যে এই যে গাইস, এই যে
আমি রান্না করছি, আমি মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
ইয়ামি, ও ইয়ামি ইয়ামি, কত সেই।
সেই
হ্যাঁ
ওর কথা আপনারা বিশ্বাস করবেন না গাইস। ও কিন্তু এই যে দেখেন কালো চশমা লাগাইছে, দেখেন।
গাইস, না কোনো না খায় বলে সেই।
হ্যাঁ মামা, তুমি কিছু কইবা? কও তুই, তোমার তো কেমন লাগতেছে?
ভালো লাগতাছে, ভালো লাগতাছে।
ক্যামেরার দিকে চেয়ে কও।
অনেকদিন পর ব্লগ করতেছি, আপনারা লাইক শেয়ার করে দিবেন আর কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন।
হ্যাঁ ওকে, সেই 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 আসতে।
ও
ওই তো তোমার সবার খাওয়া কি বলে দেখো তো।
তুমি কি আলুর দম খেতে চাও?
না না
খেতে চাও?
হ্যাঁ,
তুমি তো কোনো কাজই করলে না, তাহলে খাবে কেন এগুলো?
আজকে ডিজিটাল কাজের মহিলা আছে না সেই।
যদি খেতে চাও তাহলে
ডিজিটাল কাজের মহিলা আছে, আপনারা ব্লগটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আমার জন্য বেশি বেশি লাইক করে দিবেন
হ্যাঁ হ্যাঁ, কিছু কর।
বেশি বেশি কেন?
আর একজন রান্না করছে, তার অনুভূতি কেমন?
না গো।
নানু নানু নানু
না না, অনুভূতি বলো।
আমার অনুভূতি অনেক ভালো। যাও।
আপাতত এই তেলে থাকুক, আমরা আবার 2 মিনিট পরে একটা ব্রেক নিচ্ছি। ব্রেকের পরে এই সমস্যা, সমস্যা।
সমোসা, একটু পরে একটা গেম খেলতে হবে।
হ্যাঁ
এগুলা কষ্ট করে বানিয়েছে, খেতে অনেক মজা হবে।
গাইস সমস্যা
অনেক কষ্ট করে বানিয়েছে, খেতে অনেক মজা হবে। আপনারা দেখতে থাকুন ব্লগটা।
গাইস, কে থেকে কে কথা কেমন দিশারা পেতেছে না। আমি সমস্যাগুলো খাইছি, সমস্যাগুলো আসলে মতো লুচি খাই না, লুচি আমি খাইও না, খাবো না,
স্পন্সর কে করছে সমস্যা? সত্যি কথা কবি ক।
আমি জানি না।
আমি করছি, সত্যি আমি করছি, আম্মু আমি করছি।
দুইজনে করছে, একজন হলো হলো সাপ্পা আর একজন হলো আম্মু, দুইজনে করছে।
আচ্ছা, তুমি তো সমোসাগুলো খাইছো না, তোমার কাছে কেমন লাগছে?
মাইকে ধরো।
অনেক মজা লাগছে।
আচ্ছা আচ্ছা, আজকে লুচি আলুর দম খেয়ে বলবে কোনটা বেশি মজা, সমোসা না লুচিটা, ঠিক আছে?
আর আপনারা ওর ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করেন না কেন?
সাবস্ক্রাইব করলে আপনাদেরকে একটা নতুন ব্লগ দিব বার্থডে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক,
তোমার কি চিন্তা ভাবনা, তোমার কেমন কি মনে হয় কোনটা বেশি মজা হবে, এটা না ওইটা, সমোসা নাকি লুচি?
সবগুলোই মজা হবে।
ওই ঠিক আছে।
আমি
একজন রান্না করছে।
তোমার আম্মুকে বলো।
এই তোমার
আমার তো সেই ভালো লাগতেছে।
আরিকা আরিকা দাঁড়াও, আরিকা দাঁড়াও, আরিকা দাঁড়াও।
2026 সালের স্টাইল বুয়ারা ঘরে ঘরে সানগ্লাস দিয়ে কাজ করছে।
এই 2025। এই যে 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 চশমা
মাথা নাই।
আরে 26 স্টাইল দেবে না।
চশমা চশমা।
এবার ওদের দুইজনকে রান্না করতে হবে, ওরা লড়াবে আর আমরা চেয়ে থাকবো।
কে রান্না করবো?
হ্যাঁ, কেন রান্না করবো?
কে রান্না করবো?
তো আর ওই আর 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 অগরে অগরে কমেন্ট করবেন না, আমার ঘরে কমেন্ট করবেন। আর ওকে একটা মেয়ে সাজানো হবে, সেটাও দেখবেন আর লাইক করবেন আর কমেন্ট।
কাকে কাকে কাকে?
খোকন মামারে আর লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটা দেখবেন না হলে কিন্তু আমরা ব্লগ দিব না।
হ্যাঁ অবশ্যই ব্লগ দিব, ব্লগ বন্ধ করে দিব।
হুঁশিয়ারি দিল আরিকা, আরিকা আপনাদেরকে কঠোর হুঁশিয়ারি দিল যে আর ব্লগ দিবে না, আপনারা লাইক কমেন্ট করবেন অবশ্যই।
ওয়ার্নিং ওয়ার্নিং।
ওয়ার্নিং দিছে নাকি?
এই যে আরেকজন ডিসপ্লে ওয়ার্নিং।
ও আবার কি তুই এমন করছ তোর আমার লাগে? গাইস কোন দামে খারাপ দেখা যায় বাংলাই না তো কোনা দেয়া।
এই নানু ক্যামেরার বাইরে কি হাসে হাসতেছে।
হাসতাছে দেখেন, একজন ওইদিকে হাসতাছে আর আমাকে ব্লগ দেখতাছে। আমার টিকটক কেউ লাইক করবেন, আমার টিকটকও দেখবেন।
টিকটকের আইডি স্পন্সর করে দিয়েছি। তো গাইস এখন কি করবো, এখন দেখি কি করে, কিভাবে কি করে।
বানা বানা খালি দেওয়া বানা
আমি বানাতে পারি না।
আমি বানাতে পারি সব।
বানা বানা
খোকন মামা বানাইতে পারবো।
তখন ভাই সর দাঁড়া, লবণ টবণ ঠিকঠাক মতো দিছ?
এই তোমরা সরো তো।
একদম 100 100।
হ্যাঁ 100 100 গাই দেখেন, 100 100।
এই
দাঁড়াও গাই দেখেন 100 100 কেমন রাঁধুনি দেখেন।
এই
সর ইয়া না দিয়ে দেখেন, দেখেন রান্না করতে দেখছেন, এখন বলা তো সুইচ দিছে দেখছেন।
জানি
উনি রান্নাই জানে
একজন বাবুর্চি বা তুই যদি ভালো মতো বানাইতে পারিস তোর জন্য একটা পুরস্কার আছে।
আরিকা, তোমার আম্মু তো ডিজিটাল বুয়া হয়ে গেছে গা।
কি
ডিজিটাল বুয়া।
দিদি?
গাইস দেখেন ইয়ামি ইয়ামি
ইয়ামি ইয়ামি খাবার খেয়ে দেখো সেই স্বাদ।
সেই মজা, সেই স্বাদ। আরিকা
ইয়ামি ইয়ামি খাবার আপনারা ঘরে বানিয়ে দেখবেন।
আচ্ছা গাইস সব বুঝলাম, এদিকে ক্যামেরাটা আসেন, এদিকে মেকআপটা করছে।
ঠিকই আছে, মেকআপ না করলে কি ভালো লাগছে দেখা যায়?
মেয়েদের তো মেকআপ করতে হয়, কিন্তু ছেলেরা তো এক চুটকি মাইরে রেডি হয়ে যায়।
কি কি করতেছে বুঝলাম না।
আর একজন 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 তো এগুলা রুটি ইয়া কর, ইয়া কর। ও তুই যদি ঠিক মতো বানাইতে পারস তাহলে তোরে চ্যালেঞ্জ দিব না।
তুই কি
গাইস আমি হোস্ট, আমার কোনো ভ্যালু নাই, কথা কইতেই আছে। যাই হোক, আমার একটু গলা নিয়ে গেছে। সো দেখি কোন কিভাবে রান্না করে বলে এটা কি
বেলুন না বেলুন, এটা আগে ছোটবেলা গুড্ডি উড়াইতাম।
বেলুন
কেমনে কেমনে আর কি আর দিইনি, কেমনে কেমনে দাও তো ক্যামেরা রইতে দাও,
হ্যাঁ, গুড্ডি উড়াইতাম ছোটবেলা। বেলুন বেলুন হ্যাঁ, বেলুন চুরি করে নিয়ে
বেলুন দিয়ে বলে ঘুটি উড়াই তো। ইস আল্লাহ, কি কি কি
না না কোনো ইয়ারা দেন,
ভাই আমায় দিত না তো।
কারে কারে
ইয়ারা দেন, দেন। আরে ওটা বানাও তো গাইস, ও জীবনে মানে হেল্প করে না, আজকে দেখবো এটা দিয়া।
কি বানাবো
এই বানা একটা, একটা লুচি বানা।
বানাবো
একটা লুচি বানায় দেখা, তাইলে একটা পুরস্কার। আর একজন ভালো মতো ভালো মতো বাবুর্চি না, ভালো মতো, ভালো মতো
ঠিক আছে, ভালোই তো হইছে। হইছে।
আটা কই আটা আর গুড়া গুড়া গুড়া
দেখেন একজন বাজছে। এই ভালো মতো, ভালো মতো।
চাইনা বড় করতেছে, চাইনা বড় করতেছে, চাইনা বড় করতেছে।
এই একজন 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 একজন, এই যে চাইনা বড় করতেছে, চাইনা বড়।
গাইস আলহামদুলিল্লাহ ভালোই বানাইছে, এই প্রথম বানাইছে তো খুব ভালো হইছে।
এই মিথ্যা কথা, মিথ্যা।
মা তো না, এটা ভুটানের মা
এই এটা চাইনা চাইনা বানাইছে আপনারা গাইস, ওকে ওকে বিশ্বাস করবেন না।
কি কি
আমার আম্মুকে বিশ্বাস করবেন না? হ্যাঁ হ্যাঁ, ও বলো, আমার আম্মুকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না।
হ্যাঁ।
এই এই খোকনির লাইক সাবস্ক্রাইব দিবেন না, আমার ঘরে লাইক সাবস্ক্রাইব দিবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
আমি চাইনা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
দেখেন গাইস, আর লুচি ভাজে ইয়ে বন্ধ করে
দেখেন লুচি বাজতাছে।
সো গাইস এখন যে লুচিগুলো বানানো ছিল এখন সেগুলো তৈরি হয়ে গেছে।
সো খাওয়ার জন্য এক্সাইটেড কোনো এই খুলে না কেন?
মামা এখন মজা করে খাবো, সবাই দেখো।
আমি তাড়ি করে দেই।
আরে কাকা, তোমার অনুভূতিটা কি খাওয়ার?
অনেক অনেক মজা করে খাবো। আপনারা কমেন্ট করবেন, তা আয়রনের ব্লগ দেখবেন আর শেয়ার করবেন।
ঠিক আছে।
আমার ব্লগ শেয়ার করবে, ইউটিউবে শেয়ার করবে
আচ্ছা আচ্ছা, ওই যে তোর আর খারাপ মনে দি খালি লিপস্টিক মারতেছে খালি।
না। কাজের বুয়া, ডিজিটাল কাজের বুয়া,
ওই মাঝে কি হইছে গাইস, আমি অনেক আনন্দিত, নিজের হাত দিয়ে বানাইছি তো সেই হইছে, সেই খাওয়ার পরে আরো রিভিউ দেবো ইনশাআল্লাহ।
ডিজিটাল কাজের বুয়া। এই যে লিপস্টিক রাখছে,
এই দর্শক কেন গাইস, আমি খাইতে খেতে যাবো কেন? এটা আমি বাইন দেবো গেলে
ইস খাচ্ছ,
এই যে একজন, এই যে, এই যে,
গা বুঝলেন না,
পরে লিপস্টিক শুদ্ধা খাইয়া ফেলবো।
এটা বাইন দেবো, এটা অভ্যাস খারাপ।
সো একটু এখন আমরা খাওয়া শুরু করবো, আপনারা দেখতেই থাকুন। সো গাইস, এখন খাবারটা মানে খাবার খাওয়া স্টার্ট করবো এবং এই খাবার খাওয়ার সময় টাইমার থাকবে 1 মিনিট। 1 মিনিটে যে জিতবে সে জিতবে এবং যে
আজকে আমি জিতবো ইনশাআল্লাহ।
আমি জিতবো।
হারবে তার জন্য তৈরি আছে। এবং এই খাওয়ার শেষে একটা কাহিনী হবে, ঘটনা হবে, যেটা আপনারা দেখতে পারবেন। এখন কিছু বলবো না।
রেডি?
কোনো খাবার প্রস্তুত?
অবশ্যই মামা, আমি প্রস্তুত।
ডিজিটাল কাজের প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত, আমি অল টাইম প্রস্তুত। Ready?
So ready, 1 2 3 start. আমি খাইতে পারি না গাইস,
আরে রে, আরে কেন কথা কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা সব রিল্যাক্স। আমি শুরু হয়েছে এখন। এই এক সেকেন্ড, এটা কি? তুমি এটা কে
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, তোর খারাপ ওই আসছে।
রিল্যাক্স।
আরে কা মজা হইছে? হ্যাঁ,
কোনো দুজনে করতেছে কি তারা
আমি মামা
গাইস খাইতে পারে না। দেন মুখের ভিতরে কতগুলো হয়েছে
অন্য কিছু বুঝো না।
লিপস্টিক বলে খাইছিলাম না।
আরে কে মজা হইছে? কেমন লাগে তোমার?
শোনো, তুমি একটু কমেন্ট করো।
মামা খাওয়ার সময় কোনো কথা বলবো না।
চালাক চালাক চালাক। আমি ভাবছিলাম কথা কইতে যা খাই ফেলবো আমার সময় যে খোলা যাকে তোমার না না
এবার খেতে দেবো, এবার খেতে দেবো, দেখ এবার খাইতে দেবো, দেখ ঠিক কেমন আছে। আমি হাসবো।
কি বলতেছে
আমি ফার্স্ট।
তোর খাওয়া কি যাচ্ছে?
ইন্না লিল্লাহ। গাইস যদি ইস খাচ্ছ ইস। হুম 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 তোমার
বুঝলি তো? আরে রানিকার আগে তুই না। আরে না, আমি রানিকার রই
মাছ লাগছে যাও।
ভালোই লুচি।
হুম
আরে চিটিং বাজি,
কেমন গাইস?
আরে মামা, এটা তোর।
আরে চিটিং বাজি।
ভাই আমি সরে যাই, কে ঘুম করে দেবো, আমি সরে যাই ঘুম করে দেবো ঝামেলা।
ওই দেখ তোর মায়, ওই দেখ।
ইস
সেই মজা হচ্ছে লুচিটা আর আলুর দম না।
আইকা এরা যে এটা সুঝে দে।
আরে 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 তুই নাকি খাইছিস তাড়াতাড়ি আবার কথা কয়।
আপনার
এই
আমি দিতে
আমার শেষ।
হুম, আলু খা, আলু খা, আলু খা।
আমার শেষ।
গাইস, আমি উইন। আমি চুপ, আমি ফার্স্ট হইছি। আমি ফার্স্ট হইছি। দেখছেন গাইস, লুচি এভাবে খেতে ওরা পারে না। খাইতে না তো দাঁড়া, খাইতে না তো দাঁড়া, নিচে নামাইতেছে।
গাইস সবাই
এই নিচে এই ব্যাক কর, তুই খাওয়া শেষ কর, খাওয়া শেষ কর।
আল্লাহ আমার সাদা জামা।
দিছিল না।
তো খাওয়া ধুয়ে দিব।
আরে ব্যাক কর, তুই কোন খাস্তা কি রে? কোন ব্যাক তো জিতে গেল, ব্যাক কর।
গাইস সাদা জামা বলে তো যাও, আমি আটটা দিয়ে আসি গাইস, আটটা দিয়ে আসি।
আমি উইন, আমি উইন, উইন, আমি ফার্স্ট, আরিয়ান সেকেন্ড, আরিকা সেকেন্ড।
আমি সেকেন্ড আর ফোন ওয়ালা
হ্যাঁ, উনি 4 নম্বর হইছে, জানা
আরে এমনি তো কোনো উপরে কাহিনী হবে দিয়ে নিবা। আল্লাহ মাইকটা যে রেখা কোন জিজ্ঞেস করলাম দিয়ে নিবা না কইয়া গেছে গা।
কি অভদ্র পোলা পাইন তোরা, কি করছিস জায়গাটা দেখছিস? আমি একেবারে শুয়ে শুদ্ধ ভাবে খাইছি, দেখছিস?
গাইস আমার গেঞ্জিটা ভরাই দিছে, কারণ কি করবো ম্যাচ খেলা দিছে।
আরে ইস্তারে লিপস্টিক দিন খাই গেছে। গাইস একটু পরে আবার দেখা হইতেছে, হাতটা ফ্রেশ, হাতটা ধুয়ে আসি, বুঝছেন?
আমরা সো আমি 8টা তো দিয়ে আসি, 8টা দিয়ে আসি। গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এখন আপনারা দেখছেন এই খোকনো হারছে। সো খোকনোয়ারে কোনো ডেয়ার দিব না, এবং একটু ওর একটা মজার কাহিনী হবে যেটা খোকনোয়ার উপরে, এটা খোকনোয়া জানে না।
আপনি প্রশ্ন ভাই
ওই জন্য কিন্তু মাথা দাঁড়াইছেন এটা কি হইতাছে? যাও, তুমি শুধু শুধু মাথা লড়াইতেছো, তুমি কি জানো কি হইব?
কি ও মামা?
কি বাড়ি?
আচ্ছা, আর খাবারটা কিরকম ছিল?
মজা ছিল।
তোমাকে আম্মুকে জিজ্ঞেস করো।
আমি বলি, তুমি বসো যাও। গাইস সেই ছিল, দেখছেন না আমি কি এনজয় করে খাইছি, আমি অনেক মজা পাইছি জন্য এরকম হাত দিয়ে দুই হাত দিয়ে মোড়ায় মোড়ায় খাইছি, বুঝতে পারছেন? ওর কাছে অনেক মজা লাগে না, দেখছেন ওরা কিভাবে খাইছে।
গাইস, ডিজিটাল আমেরিকান কাচের বুয়া।
এটা 2026-এর স্টাইল, তুই বুঝবি না।
2026-এ।
হ্যাঁ, 2026-এর স্টাইল।
2026 শুরু হইলে এখন তো জান শুরু, এখন তো শুরু হইছে মাত্র।
আর কদিন পরে নির্বাচন হবে, এই স্টাইল নাও করতে পারে, এদিকে আগে আগে একটু করে নির্বাচনে না।
ও নির্বাচন বলছি, নির্বাচনে এই গেট আপনার নাম বোঝাই হোক। কোন সো কি এবারে তুমি জানো?
মামা অরে কি আরে ও তোরা সর্বোচ্চ কি করতে পারবি আমার সাথে?
তুমি তো একটা কাহিনী হইবে, তুমি যেটা জানো।
হ্যাঁ যা করস আমি প্রস্তুত আছি।
প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। কি করো মামা?
আচ্ছা দেখা যাবে গাইস।
প্রস্তুত আছে।
হ্যাঁ
একটু পরে কি হবে খোকন মামা সেটা জানে না।
ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি।
খালামণি আর আমি জানি।
ও ঠিক আছে,
আমি আর আয়রানে আম্মু জানে কি করব, কিন্তু ওকে বলা যাবে না, তাহলে ও পালিয়ে যাবে।
আচ্ছা কোনো কত কি হতে পারে?
ঠিক আছে।
ঠিক হ্যাঁ,
গাইস, আপনারা কিছু মনে করেন না।
ও ডিজিটাল হচ্ছে। যাই হোক, আপনাদের সাথে ওই কাহিনীতে দেখা হবে। সো গাইস, এখন ওই কাহিনীটা হবে এবং ওই কাহিনীটা হচ্ছে খোকনকে আমরা সাজাবো,
এখন হলো কি পেঁচা জানো, লক্ষ্মী পেঁচা,
লক্ষ্মী বাজার থেকে কমলা সুন্দরী হয়ে যাবে। কমলা সুন্দর মানে
কি রে মামা? ঠিক আছে।
ঠিক আছে, আপনারা একটু পরে দেখতে পারবেন।
আইয়া কমলা,
কমলা না, কমলা সুন্দরী,
কমলা সুন্দরী আসছে, সাদিয়া আসছে।
হ্যাঁ
কমলা সুন্দরী সাদিয়া বলছে, কমলা সুন্দরী বলছে।
সাদিয়া নাম।
কার নাম সাদিয়া? কমলা সুন্দরীর নাম
ওটা তো বড় বি।
কি রে তারা আমার লগে কি করতেছিস? হ্যাঁ হ্যাঁ
না। গাইস আপনারা আমাদের সাথে থাকেন, এখন আমরা কমলা সুন্দরীকে আপনাদের কাছে নিয়ে আসবো।
সো কমলা
দাঁড়া, খোকন মামা, ইয়া সরি, খোকন মামা, খোকন ভাই, ইয়া কি
খোকন তোমার কোনো ফিলিংস নেই, অনুভূতি।
মামা ফিলিংস দিয়ে কি দেখবো? অনেক তোর আমার সাজাইবি না, আমার শাস্তি বাধ্য তেমন কিছু করার নাই। অনেক কি অনেক অনুভূতি, কি অনুভূতি যে আমার যেরকম সাজাবে আমার এরকম অনুভূতি মামা, কি কও?
আমি খালি মনে মনে চিন্তা করতেছি খোকন তোমার
হ্যাঁ সমস্যা নাই।
শুধু সাজলে হবে না, নাচতে হবে সাথে।
কেমন লাগবে।
হ্যাঁ নাচবো, সমস্যা কি মামা? কি কও নাচবো না?
এটা ওই সেই গান না, রূপবানের গান।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে।
বানে নাচে কমর দুলাইয়া, এই বানে নাচে কমর দুলাইয়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসেন আগে শাড়ি নিয়ে আসি। কোন জায়গায়?
ইস, আমি খালি চিন্তা করতেছি কেমন দেখা যাবে ইয়ার মধ্যে, ক্যামেরার মধ্যে। মেকআপ শেয়ার করবো। আসে পড়ো, এখানে একটা দোকান পড়াই দিই।
না না না, এটা যার শাড়ি সে পরবে। আপনি প্রস্তুত?
অবশ্যই।
না পরে উল্টা পাল্টা
না না, পারে, উনি পারে। ভাই এখানে এখানে দাঁড়াতে হবে।
পারে মানে পারে মানে পারে মানে কি?
হ্যাঁ পারে, তুই সর, দেখিস দেখিস কিভাবে পরে।
পারে মানে কি?
আপনার অনুভূতি কি শুনি? শাড়ি পরা কখনো পরছেন?
আর সারা জীবনে পড়ি না, আচ্ছা পড়ি।
আরে তোর মামা টান টান উত্তেজনা নিয়ে পড়তাছে, বুঝতে পারছিস? সর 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 সর, গাইস গো দেখাই দিব, সর।
ঠিক আছে, আমি তো
হ্যাঁ হ্যাঁ এভাবে। আরিকা সর, আরিকা দেখ কিভাবে পড়ে। আয়া আয়া, শুধু তোর খোকন মামার বডি আজকে সবাই দেখো, সারা দেশের মানুষ দেখো।
ঠিক আছে না গো?
হ্যাঁ ঠিক আছে। না না, কুচি কুচি কুচি, এভাবে না, এভাবে না, এভাবে না, পেঁচাইস না, ধর।
হ্যাঁ
না আমি দেখা, এভাবে না, এভাবে না, খোলেন খোলেন, আমি দেখা।
গাইস কই গেল গাইস? এই যে কেমন আছে?
দেন কুচি দেন, কুচি দেন, এভাবে কুচি দেন, এভাবে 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 কুচি দেন। আরিকা আরিকা আসো, আরিকা দাঁড়াও না, শাড়ি হ্যাঁ হ্যাঁ এই তো হইছে, এই তো গুড।
আরে সাজানো মেকআপ টেকআপ দিয়া।
আরিকা সর, আরিকা সর, আরিকা দেখো কোন কি বাসায় পরে। হ্যাঁ
ও কোন এক্সপেরিয়েন্স আছে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, কুচি দে।
হ্যাঁ,
কোনো
আরে তোর টান টান উত্তেজনা পড়তাছে, বুঝছিস? দেখেন আর অনেক ভালো লাগতেছে না ভাই?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, ভিতর দিয়ে ফাইটটা যায়।
হয়েছে হয়েছে হয়েছে, আর দেন না, আর দেন না, হয়েছে, এটা দিয়া এমনি পেঁচাও।
হয়েছে না? এমনি তো
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, কুচি তো হয় না, মানে ভূমিকম্প হয়েছে রে, হয়েছে, দেন পড়েন।
লুঙ্গি পরছো কোনো?
আরে পড় একটা বেটা পড়তাছে কিন্তু।
ঠিক আছে।
হয়েছে কেন? হ্যাঁ হ্যাঁ, এবার ঘুরান ঘুরান, এবার ঘুরান, এভাবে না, এভাবে ঘুরান।
হয়েছে
হ্যাঁ এদিক দে, এই তো হয়ে গেছে, এই তো এভাবে দেন, এই তো।
তারপরে ও ও ও ও এই মাথায় কাপড় তো, মাথায় কাপড় তো।
হয়েছে হয়েছে হয়েছে।
না, এটা মানাইতেছ না, এটা মানাইতেছ না।
2026-এর মডেল
এই যে ব্লাউজ থাকলে গাইস,
হ্যাঁ, এই 2026-এর ইউনিক মডেল।
কমলা সুন্দরী না?
গাইস এটা মানাইতেছ না কমলা সুন্দরী। এই যে ব্লাউজ থাকলে ভালো তো।
হ্যাঁ, এখন এটার সাথে একটা সাজ দেওয়া লাগবে না তো, ভালো লাগবে না।
না, এটা ঠিক আছে।
আমি তো পারি না, পারি না
না, এমনি সুন্দর আছে, এমনি এসে সমস্যা দেড় দেড় সাদাইতে সাদা জিনিস খারাপ হয়ে যাবো।
না না
না, এই সুন্দর হয়েছে না?
ইস, কমলা সাজলে কেমন আছে?
হ্যাঁ।
সো একটু পরে আপনার সাথে সাজিয়ে দেখানো, আমি সাজানোর পর দেখা হবে কোনো। তো গাইস সাজানো হয়ে গেছে। আমি কোন আমি জানি না। এক পাগল, এক আমেরিকান গরিব পাগল।
বেশ ভালো কি আছে গাইস, আপনার বেশি বেশি যদি সাবস্ক্রাইব করেন আপনাদের আমি টাকা পেলে যে একটা সানগ্লাস কিনবেন।
কন্টেন্টের জন্য কি কি করা লাগে গাইস।
গাইস আপনার এখন একটা মজাদার জিনিস দেখবেন, আমাদের কমলা সুন্দরী।
Guys ready, 1 2 3।
কি লুকটা, হ্যাঁ লুকটা সুন্দর হয়েছে না?
বাসা ডায়লগ দাও, বাসা ডায়লগ দাও।
করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে মামা?
না না, সাবস্ক্রাইব করলে করবো তো ঠিক আছে। তা আপনাকে এখন একটা নাচ দেখাতে হবে।
কি নাচ?
রূপার নাচে কমর দিলে।
রূপানে নাচে কোনো নাই।
নাচমু?
হ্যাঁ,
রূপানে নাচে কোমর
আমরা কমু।
এভাবে না, এভাবে না।
নাচে গো সুন্দরী কমলা,
দেখছেন না সব অবস্থা?
রূপানে রহিমিয়া, রূপানে
আরে সংসার আর কমর।
দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া। হাই গাইস, আমাদের আজকে ভিডিও
গাইস, টান টান উত্তেজনা লাগতেছে। না শ্বাস না, একটু পরে দেখা হইতাছে।
সো গাইস, আজকে ব্লগ ডে এই পর্যন্তই। আমার ভয় লাগতেছে, এক পাশে ভূত আর এক পাশে পাগল,
হ্যাঁ, পাগল পাগল না স্যার, গাইস কত খারাপ।
দুইজন কেমন লাগতেছে আল্লাহ। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবার আগে বাবার এটা খোলে না কেন, সবার আগে আরিকা থেকে ইয়া জানতে চাইবো,
আরে তোমাকে বকলে কিরকম হয়েছে, কিরকম ভালো লাগছে, কেমন মজা করলাম?
অনেক ভালো হয়েছে আর মজাও তো অনেক ভাল লাগছে।
কার অ্যাক্টিংটা বেশি মজা লাগছে, পাগল না ভূত?
ভূত।
আচ্ছা আচ্ছা, কমলা সুন্দরী, কমলা সুন্দরী।
তাকে আমার ভালো লাগছে, মজা করলাম সবাই মিলে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, এটাই দোয়া করি।
তোমার ডায়লগটা দিয়ে দাও। আরিয়া
গাইস, আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, আপনারা বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের জন্য ভালো আর ব্লগ নিয়ে আসতে পারি।
এমনি না, এমনি নাও, এমনি নাও, চশমাটা খুললো।
না গাইস, ভয় পাবো এমনি, আমার চশমা ভাঙা।
সো গাইস, সাবস্ক্রাইব করে দেবেন। বাই।
আল্লাহ হাফেজ।